হ্যালো বন্ধুরা, কেমন আছেন সকলে? আশা করি সবাই ভালো আছেন, নিজের নিজের জায়গায় সবাই খুশিতেই আছেন। চলে আসলাম আজ নতুন আরেকটি ভিডিও নিয়ে, ফেসবুকের আরেকটি টিপস নিয়ে। আজকের টিপস ফেসবুকের। সবাই ভিডিওটি অবশ্যই পুরো দেখবেন, স্কিপ করবেন না, স্কিপ করলে কিছু বুঝতে পারবেন না। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর যারা ফেসবুকে কাজ করে আপনাদের বন্ধু বান্ধব তাদের সবার সাথে শেয়ার অবশ্যই করবেন, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে আমার পাশে থাকবেন, আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। আজকের ভিডিওটি ফেসবুক রিলেটেড, আবার বলছি আপনাদের এই জিনিসটা আমি দেখাবো স্ক্রিন রেকর্ডিং অন করে, না হলে আপনারা বুঝতে পারবেন না। ফেসবুকে একটা জিনিস আপনারা দেখবেন, আপনারা যখন কোনো লং ভিডিও আপলোড করতে যান, লং ভিডিও আপলোড করার পরে আপনারা দেখেন, আপনারা দেখতে পান সেই লং ভিডিওর বেশ কিছু শর্ট ভিডিও অটোমেটিক্যালি ফেসবুক তৈরি করে দিয়েছে। এইবার ওটা কিন্তু খুবই খারাপ লাগে। ধরেন আপনি একটা ভিডিও আপলোড করলেন দু মিনিটের কি দেড় মিনিটের, সেই ভিডিওটি কি ফেসবুক করছে কি একটা পুরো রাখছে, আর বাদ বাকি কি করছে অনেকগুলো কেটে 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 কিছু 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 অংশ ফেসবুকে আপলোড করছে, তিনটে চারটে পাঁচটা এক্সট্রা। সেটা কিন্তু আমার কাছে খুব খারাপ লাগে, এবং সেটা অনেকেই চেষ্টা করেন কি করে বন্ধ করবেন, অনেকেই হয়তো জানেন না কি করে সেটাকে বন্ধ করবেন, কি করে এই জিনিসটা আর হবে না। তাহলে চলুন আজকে আপনাদের সেই জিনিসটি করে দেখাই। তাহলে যাওয়া যাক স্ক্রিন রেকর্ডিংয়ের দিকে। অবশ্যই ভালো করে খেয়াল করবেন, ভালো করে লক্ষ্য রাখবেন। স্ক্রিন রেকর্ডিং আমি অন করে নিয়েছি। তাহলে চলুন দেখা যাক এবার যেটা আমি বললাম সেটা কিভাবে বন্ধ করবেন। ভিডিও আপলোড করতে গেলে একটু যদি দেড় মিনিট দু মিনিটের ভিডিও হয় তাহলে কি হয়, মানে আপনার বেশ কিছু রিলস আকারে তৈরি হয়ে যায়, ছোট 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 ছোট। তো সেটা কি করে বন্ধ করবেন? প্রথমে আমি ফেসবুক অ্যাপটা খুলে নিলাম। তারপরে এখানে দেখুন যেখান থেকে আপনি আপলোড করেন post, what's on your mind, এখানে যেখানে আমার মানে পিকচারটা আছে, যেখানে আমার ফেসবুকের প্রোফাইল পিকচারটা দেওয়া আছে, ঠিক বাঁদিকে দেখতে পাচ্ছেন ওপরে, সেখানে দেখেন লেখা আছে হোয়াটস অন your mind, এখানে ক্লিক করলাম। ক্লিক করে তো আমি লং ভিডিও এখানে আপলোড করব। তারপরে কি করে যাব, ফটো ভিডিও, দেখুন নিচে আছে ফটো ভিডিও, এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখুন আমি একটা আমার একটু লং ভিডিও আমি একটা আপলোড করছি, তারপরে আমি আপনাদের দেখাচ্ছি। ধরেন এই ভিডিওটা আমি আপলোড করব, দিলাম এটা আপলোড করা। এইবার যে কী করবো, আমি নেক্সটে যাব। এই যে নেক্সটে গেলাম। নেক্সটে যাওয়ার পরে এবার ভালো করে খেয়াল করবেন কিন্তু, নেক্সটে যাওয়ার পরে প্রথমে তো আপনি ডেসক্রিপশানে যা দিলেন, এই যে এখানটায় যা দিলেন দিলেন মানে ভিডিও, তারপরে হ্যাশট্যাগ ভিডিও চ্যালেঞ্জ, এরকম যেগুলো যেগুলো আপনি দেওয়ার দিলেন। তারপরে দেখুন নিচে আছে কি, নিচে কি আছে, share to store, share to group. এটা তো গ্রুপে যেভাবে শেয়ার করতে হয় আপনারা নিশ্চয়ই জানেন সবাই। এখানে ক্লিক করলে সব গ্রুপের লিস্ট বেরিয়ে যাবে, আমি তাও দেখিয়ে দিলাম আপনাকে। এবার গ্রুপে ক্লিক ক্লিক করে এই এইভাবে ক্লিক করে এইভাবে ক্লিক করে অ্যাড করতে হবে। যাই হোক, এবার আমি ব্যাকে চলে গেলাম, এটা আমি করছি না, যেটা আসল আপনাদের দেখানোর জন্য আমি ভিডিওটা করছি সেটাই দেখাই। তার নিচেই দেখেন লেখা আছে create playlist from your reel, মানে আপনার রিল থেকে ও ছোট ছোট ভিডিও বানানোর জন্য বলছে, ঠিক আছে। এখানে দেখেন অন লেখা আছে, অন। এটা কি আমার এবার এই যে অ্যারোটা আছে, অ্যারোতে ক্লিক করবেন। ক্লিক করলে এরকম একটা ইন্টারফেস খুলে যাবে। এবার কি করবেন, এই যে দেখতে পাচ্ছেন যেটা অন করা আছে নিচের দিকে, যেই দেখেন দুটো অন করা আছে, অন করা আছে না, ওপরেরটাকে কি করবেন, ওপরেরটাকে অফ করে দেবেন। দেখুন ওপরেরটা আপনি যেই অফ করে দিলেন, এটা কিন্তু পুরোটা অফ হয়ে গেল। এবার কিন্তু শুধু অফ করলেই হবে না, উপরেরটা অফ করে আপনাকে সেভ, দেখুন ওপরে ডান দিকে দেখুন সেভ অপশন আছে, সেভ, এই সেভে কিন্তু ক্লিক করতে হবে অবশ্যই। সেভে ক্লিক ক্লিক না করলে কিন্তু এটা অ্যাক্টিভেট কিন্তু হবে না। আপনি হয়তো এইভাবে করলেন, করে ব্যাকে চলে গেলেন, তাহলে কিন্তু হবে না। দেখুন বলছে যে সেভ করতে, সেভ না করলে কিন্তু এটা অ্যাক্টিভেট হবে না, কিন্তু আপনার ছোট ছোট রিল তৈরি হয়েই যাবে। তো এটাকে এইভাবে অফ করে, এই যে এইভাবে অফ করলাম, করে আপনাকে ওপরে ডান দিকে গিয়ে সেভ করতে হবে। যাই হোক, আমি এই ভিডিওটা আপলোড করব না, সেই জন্য আমি আপনাদের দেখিয়ে দিলাম কিভাবে মানে এটাকে বন্ধ করবেন। দেখেন আমার কাছে পারমিশন চাইছে, আমি এক্সিট করে গেলাম। এইটা যদি আপনি বন্ধ করে দিতে পারেন তাহলে কিন্তু আপনার ছোট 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 রিল তোগুলো তৈরি হবে না, যেটা খুবই বাজে লাগে আমার মতে বলে, দেখতে খুবই বাজে লাগে। Facebook এ অনেকগুলো একটাই ভিডিও অনেকগুলো ছোট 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 সব তৈরি হয়ে যাচ্ছে, এটা ভালো লাগে না আমার। যাই হোক, আপনাদের যারা যারা এই জিনিসটা খুঁজে পাচ্ছেন না, করতে পারছেন না, তারা এবার নিশ্চয়ই আমার মনে হয় অবশ্যই করতে পারবেন, আর প্রবলেম হয়তো আপনাদের থাকবে না। তা আজ এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। সবাই খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।